নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো সকাল সকাল আমি আর মানস বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করি। আসলে মানসের একজন কলিগ বলেছে যে ও আমাদের বাড়ির কাছাকাছি একটা নাকি fish market আছে, সেখানে ভালো ফিশ প্লাস সবজিও পাওয়া যায়। তো যেহেতু জানতে পেরেছে, তাহলে আমরা ভাবলাম একবার দেখে আসি। আমরা যেখান থেকে নিয়ে আসি সেটা তো একটু দূর, এটা যদি কাছাকাছি ভালো হয় তাহলে ভালোই হবে, এখান থেকেই পরের থেকে নিয়ে আসবো। তো সে কারণেই বেরিয়ে পড়েছি আমরা, যাচ্ছি ওই market টাতে। এটা আমাদের বাড়ির থেকে মোটামুটি 10 মিনিট মতো সময় লাগে। সকাল 9টার দিকে বেরিয়েছি, 9টার সময় দেখো কি ভীষণ রোদ। তো যাই হোক, ভেতরের এক গলি হয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আসলে মেন রোডে এখন ভীষণ ট্রাফিক জ্যাম হবে, তো ওই জন্য ভেতরের একটা রাস্তা দিয়ে যাব, কিছুটা তাহলে অ্যাভয়েড করা যাবে। মেন রোডে উঠে পড়েছি আমরা, যাচ্ছি আমরা ওই market এর উদ্দেশ্যে। স্কাই পার্ক নামে একটা বড় মল আছে, যেটার কাছেই আছে এই market টা। তো এত রোদ, ওই কারণে আমি মুখটা দেখো ওড়না দিয়ে বেঁধে নিয়েছি। প্রায় আমরা চলেই এসেছি। তো এখানেই হচ্ছে market টা। প্রথমে সবজি market এই ঢুকে পড়লাম। সবজি market এ ওই মোটামুটি 8-10টা দোকান ছিল। তো এটা মোটামুটি ঠিকই আছে market টা, তবে আমরা যেখান থেকে কিনি সারাভানা স্টোর, ওখানের থেকে এখানের একটু রেট বেশি। তো যাই হোক, এসেছি যখন কিছু কেনাকাটি করেই যাব। ওই 4-5 দিনের মোটামুটি সবজি আর আলু টালু কিনবো। তো 4 কেজি মতো আলু নিলাম। এখন আলুটা একটু বেশি করে নেওয়াই ভালো, কারণ বারবার কিনতে আসা বেশ মুশকিল, মোটামুটি যেন 15-20 দিন যায়। তো সেই কারণেই আমি 4 কেজি আলু নিলাম। আর পেঁয়াজ অন্য আরেকজনের কাছে দেখলাম ফ্রেশ রয়েছে, তো সেখানে নিলাম। আর এই দেখো মাছের market টা, মাছের ওই মোটামুটি 5-6টা দোকান ছিল। তবে মাছের market টা আমার সেরকম পছন্দ হয়নি, ওই জন্য মাছ আর নিলাম না। তবে নানান রকমের শাক টাক রয়েছে, তো দুটো শাক নিলাম, তারপর চলে এলাম। আর কয়েকটা সবজি কিনলাম, চলে এলাম। বাড়ি চলে এসেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এই দেখো আসার পরেই মামামের দুষ্টুমি শুরু। দেখো দরজাটা খুলছে, লাগাচ্ছে, দৌড়ে দৌড়ে আসছে, এই বদমাইশি চলছে ও সারাদিনই। এত যত বড় হচ্ছে না তত বদমাশি বাড়ছে এর। এখন দেখো দরজা ধরে দাঁড়ানো, দরজা ঠেলে দেওয়া, এই
পাপাকে ডাকো, পাপা উঠো, পাপা উঠো, উঠো পাপা, ডাকো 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 ডাকো।
ওর বাবা আসলে বাজার থেকে এসে শুয়ে পড়েছিল। আজকে 12টা থেকে ডিউটি, মোটামুটি ওই 10:30 মতো বাজে। তো বললো 10 মিনিট একটু শুই। আর মেয়ে তো শুতে দেবে না, বাবাকে খালি চালিয়ে যাচ্ছে। তো আমিও বললাম ডেকে দাও, না হলে লেট হয়ে যাবে। আর দেখো কেমন ওর বাবার পা ধরে টিপতে যাচ্ছে। উফ, মেয়েটা যা হয়েছে না।
টিপে দাও তো মামা, ভালো করে টিপে দাও। হ্যাঁ, ও লে বাবা লে বাবা, টিপো টিপো টিপো। হ্যাঁ, টিপে দাও তো সোনা, পাগুলো কত ব্যথা পাপার। ও ও ও ও ও, টিপে দাও পাপাকে, পা টিপে দাও, ভালো করে টিপো, টিপে দাও। হ্যাঁ টিপো, হ্যাঁ জোর করে টিপে দাও, হ্যাঁ টিপো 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 টিপো, ডাকো ডাকো পাপাকে ডাকো, উঠো পাপা।
ওর বাবার ডিউটি যাওয়ার আগে ওর যত দুষ্টুমি শুরু হয় বাবার সাথে। তো এইভাবেই চলতে থাকে সারাদিন, ওর দুষ্টুমির আর শেষ নেই। দেখো খালি বাবাকে জ্বালিয়ে যাচ্ছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে উঠে ওর বাবাকে রেডি টেডি করে আমরা ডিউটি পাঠালাম। তারপর ওকে স্নান করানো, খাওয়ানো সমস্ত কিছু করতে হবে। স্নান করানোর আগে আমি ডিমটা খাইয়ে দিই। তো ডিমটা বয়েল করে ভালো করে ম্যাশ করে খাওয়াই ওকে, যতটুকু খেতে চায় আর কি। ওই একবার দুবার তিনবার ব্যাস, তার বেশি আর খায় না। তবে ডিমটা আগে খাওয়ানোর কারণ হচ্ছে, না হলে গা থেকে একটা আষ্টে আষ্টে গন্ধ ছাড়ে। আর স্নান করানোর আগে যদি না খাওয়াই, ওই গন্ধটা সারাদিনই থেকে যায়। আর স্নান করানোর আগে খাইয়ে দিলে না, যখন তেল সাবান দিই তখন ওই গন্ধটা চলে যায়, ওই জন্যই ডিমটা খাওয়াই। কিন্তু দেখো ওকে কত রকম গল্প করে ভুলিয়ে ভালিয়ে খাওয়াই, খেতেই চায় না মেয়েটা।
না তেল মুখে দাও না, তেল মুখে দাও না, এটা খাও। ডিম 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 ডিম, টেস্টি টেস্টি টেস্টি। দাঁড়াও তো শোনা, দাঁড়িয়ে যাও তো, দাঁড়িয়ে যাও তো।
এই লাস্ট 3 সপ্তাহ হলো আমি ওকে ডিম খাওয়াচ্ছি। তো প্রথমে ডিমের কুসুমটা 1 সপ্তাহ খাইয়েছিলাম, তারপর ডিমের সাদা অংশটা। এখন দুটোই একসাথে ভালো করে গ্রেট করে ম্যাশ করে ওকে খাওয়াই। যতটুকু খেতে চাই ততটুকুই খাওয়াই, জোর করি না। জোর করলে ওই জিনিসটার প্রতি ওর অনিচ্ছা চলে আসবে। ওকে খাওয়ানোর পর চলে এসেছি রান্নাঘরে, ওর জন্য দুপুরের খাবার বানাবো বলে। তো তাড়াতাড়ি করে খাবারটা বসিয়ে তারপর ওকে স্নান করাতে হবে। বসিয়ে দিলাম, মোটামুটি 3টে মতো সিটি পড়বে আর ওর খাবার রেডি। তো এই দেখো, সমস্ত কিছু করতে করতে আমি ফোনেও গল্প করছিলাম। ওর পিসিমণি ফোন করেছিল, ফোনে কথা বলতে বলতে আর কাজ বাজ করছিলাম। কারোর সাথে কথা বলতে বলতে কাজ করলে না কাজ করার প্রতি ইচ্ছা চলে আসে, আর একা একা কাজ করলে না খুব কষ্ট মনে হয়, মনে হয় সারাদিনটা কতই না পরিশ্রম হলো। তো এবার দেখো ওকে চান টান করিয়ে এবারে চুলটা ভাবলাম মুখে পড়ছে, তাহলে একটা ক্লিপ এঁটে দিই। সে আর করতে দেয় কি, খালি নড়াচড়া করে। তো যাই হোক, ক্লিপটা এঁটেছি মোটামুটি। তারপর এবার ওর আজকে নখ কাটবো। তো নখ কাটা একটা যুদ্ধের মতো আমার কাছে, ওর নখ কাটা এত নড়াচড়া করে, মনে হয় এই পাছে হাত কেটে যায়, এই পাছে হাত কেটে যায়। অনেক বুঝিয়ে বাজিয়ে তারপর বসবো নখ কাটতে। তার আগে ওকে একটু অন্যমনস্ক করছিলাম আর কয়েকটা ছোট ছোট ফ্ল্যাশ কার্ড দেখাচ্ছিলাম, এই আর কি। তারপর ওকে নিয়ে বসলাম নখ কাটার জন্য। এত জ্বালাতন করে। তো নখ কাটতে যাওয়ার জন্য একটা হাত ওকে বিজি রাখার জন্য হাতে কিছু না কিছু দিতে থাকলাম, আর একদিকের হাতটা নখ কাটছে। আর দেখছো কেমন নড়ছে, নড়ে নড়ে চলে যাচ্ছে এদিক ওদিক। সে অনেক কষ্টে সব নখগুলি কেটে সুন্দর করে হাতটা পরিষ্কার করলাম। আসলে অল্প অল্প নখ হয়ে গেলেও না নিজের গাল মুখ চিড়ে ফেলে, আর আমার তো চেরেই। তো যাই হোক, ওই জন্য সময়ের সময় নখ কাটাটা খুব দরকার। আর বাচ্চাদের নখ না খুব ধারালো হয়, তাই নখগুলো কেটে দেওয়াই উচিত। নখ কাটার পর ওর দুষ্টুমি শুরু। আর এটা হচ্ছে সন্ধেবেলার ক্লিপ। সন্ধেবেলায় ঠাকুমার সাথে ঘুরে এসে, আর এই দেখো ওপরে একটা ঘড়ি নামানো ছিল, সেটা নিয়ে ফেলে সেটা নিয়ে খেলা করছে। তো এরকমই ও সারাদিন চলতে থাকে, একটির পর একটি, ওর পিছন পিছন কাউকে একজন দৌড়াতে হয়।
এদিকে ও খেলাখেলি করছে ঠাকুমার সাথে, আমি চলে এসেছি রাত্রের খাবার বানাতে। তো রাত্রেবেলাতে বানাবো একটুখানি চিকেন। ফ্রিজে কিছুটা চিকেন ছিল, তো সেই চিকেনটা দিয়ে আজকে রাত্রের খাবার বানাবো। অল্প চিকেন দিয়ে আর ঝিঙ্গে আলু দিয়ে আমি চিকেনের মতো চচ্চড়ি বানাবো। তো এই রেসিপিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এত সুস্বাদু খেতে হয় না, একবার বাড়িতে ট্রাই করে দেখবে। খুব অল্প ইনগ্রিডিয়েন্টে আর সমস্ত কিছু কুচিয়ে নিলেই খাবার করা রেডি। তো এটা আমি পরের ভিডিওতে একটি শেয়ার করব, তো দেখবে, তোমরাও বাড়িতে ট্রাই করবে। আর রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, কারণ বাচ্চা নিয়ে আর পারা যাচ্ছে না, এদিক ওদিক সব জিনিস ছড়ানো ছিটানো, ওটা একটু সবাই অ্যাভয়েড করে দিও। তো যাই হোক, রান্না বান্না চাপিয়ে দিয়েছি, আর একদিকে মাম্মামের রাত্রের ডিনারও আমি বসিয়ে দিয়েছি। আর সবার সাথে গল্প করতে করতে রান্না বান্না শেষই হয়ে এসছে প্রায়। তো এবার মাম্মামকে মোটামুটি খাইয়ে নেব, আর তারপর ওর বাবার জন্য ওয়েট করব। তো এই দেখো চিকেন আমার একদম রেডি। আর এটা হচ্ছে রাত 12:30টার সময়।
আর আমরা বেরিয়েছি ঘুরতে, রাস্তা পুরো ফাঁকা। আর এই দেখো মাম্মামের চোখে ঘুম নেই, তো ওকে সাথে করে নিয়ে এসেছি। আমরা ভাবছি যে একটা নতুন এখানে ইয়ে খুলেছে, তো ওটা একটু ঘুরে যাওয়ার জন্য খাবো।
இல்ல இல்ல இல்ல, ஷாப்புக்கு முன்னாடி போலீஸ் நிக்கிற, பார்த்து வா. ஓகே.
মাম্মা হাই বলো তো, hi hi friends,
okay, அங்கே போலீஸ் நிக்கிற, ஹெல்மெட் இருக்கா ரெண்டு பேருக்கும்?
hi friends বলো তো।
ஓகே ஓகே.
কি বললে? হ্যাঁ মাম্মা কি খাবে বলো তুমি, কি খাবে?
ஆமா, என்ன தெரியுமா?
খাবে বলো।
আমি একটি অরিও মিল্কশেক অর্ডার করেছিলাম, আর ওর বাবা করেছিল একটি মার্শমেলো জুস। তো দুটোই খেতে অসাধারণ ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। ওর বাবাকে বলেছি যেদিন আমার মুড অফ থাকবে বা মন খারাপ থাকবে, এখানে আমাকে এই শেকটা খাইয়ে নিয়ে যেও, ভীষণ ভালো লেগেছে।
তো আমি এদিকে খাচ্ছি আর মাম্মাম আমাকে বিরক্ত করবে বলে ওর বাবার কাছে চলে গেছে, ওর বাবা নিয়েছে, বললো তুমি আগে খেয়ে নাও তারপর আমি খাবো। এই দেখো, এটা মাস্কমেলন জুসটা, এটাও নাকি খেতে খুব ভালো ছিল। এবার ওর বাবা খাচ্ছে আর ওকে আমি নিজের কাছে নিয়েছি। আমি ওকে ওখানে একটা অ্যাকোরিয়াম ছিল, ওই অ্যাকোরিয়ামের ফিশগুলো দেখাচ্ছিলাম। তো মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ব। রাত্রি প্রায় 1টা বাজে। তো যাই হোক, কখনো কখনো এরকম একটুখানি বাইরে বেরোনোটাও দরকার আছে মাইন্ড ফ্রেশনেসের জন্য, তাই না? তো খাওয়া দাওয়া শেষ করে বাড়ি ফিরবো আমরা। ভিডিওটি এই পর্যন্তই। সারাদিন আমার সাথে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।